হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আমাদেরকে আজকে কি কালেকশন দেখাবেন?
আজকে আমরা দেখাচ্ছি হলো ডিজিটাল প্রিন্টের নতুন হিউজ কালেকশন নামাইছি। এই যে দেখ, এখানে আছে, এখানে আছে, আরো পিছন দিয়ে রাখছি।
মানে নতুন প্রচুর কালেকশন আবারও চলে আসছে, সবার রিকোয়েস্টে আবারও কিন্তু চলে আসছে অনেক সুন্দর সুন্দর কালেকশন।
আমরা প্রচুর কালেকশন নামাইছি কাস্টমারের আকর্ষণে। এই যে দেখেন ওখানেও আছে কিন্তু।
আমরা একটা সাইড করে নিই, আমরা একটা একটা করে খুলে দেখাবো।
জি,
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যার যেটা পছন্দ। আর প্রচুর কালেকশন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলে বুঝতে পারবেন প্রত্যেকটা কালেকশনই মাশাআল্লাহ অনেক সুন্দর,
আর কাস্টমাররা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কারণ হিউজ কালেকশন আমরা নামাইছি, আপনারা দেখে।
অনেক প্রিন্ট। এটা কিন্তু জামার ফ্রন্ট সাইড এক পাশ থেকে বের হবে, হাতা এক সাইড থেকে বের হবে, আবার ব্যাক সাইড এক জায়গা থেকে বের হবে, আলাদা আলাদা সাইড থেকে বের হবে সালোয়ারটা।
জি, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এই যে রন্নাটা খুলে দেখাই দিচ্ছি।
এই যে দেখেন,
এই যে রন্নাটা খুলে দেখাইলাম না, এই রন্নাটাই শেষ। এরপরে আবার দেখাবো পাঁচটার পরে, পাঁচটা থ্রি পিস খুলে দেখানোর পর আরেকটা রন্না খুলে।
জি মানে সবগুলো ওড়না দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, যেহেতু আমরা অনেক ডিজাইনের জামাই আপনাদেরকে দেখা দিব।
জি, আর সবাই একটু জামার নিচের নিচের কাজটার স্ক্রিনশটটা সুন্দর করে নেবেন, ঠিক আছে?
জামার প্রিন্টগুলো আলাদা,
এই যে এই জায়গাটা
অনেক সুন্দর। হ্যাঁ, এখানকার স্ক্রিনশট আপনারা নেবেন তাহলে ভাইয়ারা ভালো বুঝতে পারবে।
ফুলের স্ক্রিনশট দিলে আমরা বুঝতে পারি।
যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। পাঁচ হাতের ওড়না থাকছে,
ডেলিভারি চার্জ না দিলে কিন্তু অর্ডার কনফার্ম হবে না। আর যারা দশ পিস নেবেন তাদের ডেলিভারি চার্জ লাগবে না, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হচ্ছে।
ডেলিভারি চার্জ,
সেই অফারটা আবার চালু করছি।
আচ্ছা ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ,
অনেকগুলো কালেকশন পেয়ে যাচ্ছেন একটা ভিডিওর মাঝে, আজকে অনেক কালেকশন পেয়ে যাবেন। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন
ভিডিও শেষের দিকে কিছু কাপ্তানের কালেকশনও রাখছি কাস্টমারদের জন্য। এই যে দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, যার যে প্রিন্টটা লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
আবারও বলে দিচ্ছি, দেড়শো টাকা ডেলিভারি চার্জ দিয়ে আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে মাল পাঠাই রাখি। তো ডেলিভারি চার্জ দিয়ে যার যত পিস লাগবে দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে? ডেলিভারি চার্জ না দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম করা হবে না। আবারও বলে দিচ্ছি, যে আগে দিবে সে আগে পাবে। এটা আরেকটা কালার আছে, কালারটাও ভেঙে দেখাই দিচ্ছি আমরা।
এই যে একটা কালার দেখেন, এই কালারটাও খুব সুন্দর, এটা হচ্ছে আকাশি কালার।
জি, এই যে
অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন,
এই যে আবারও এই কালার কিন্তু এক পিসই আছে, যে আগে ডেলিভারি চার্জ দিবে সেই পাবে।
সেই পাবে। আচ্ছা, যে আগে ডেলিভারি চার্জ দিবেন সেই পাবেন।
পরে বললে হবে না যে ভাই আমাকে দেন আমাকে দেন, দিতে পারবো না।
আচ্ছা, অনেক সুন্দর,
এর আগে ওই কালেকশনগুলো নামাইছিলাম আমরা, এই ডিজাইনটা, তখনও আমরা মনে করেন ভিডিও ছাড়া মাত্র আমাদের এই কালেকশনটা স্টক আউট হয়ে গেছে। দেখেন অন্যটা দেখেন কত,
অনেক দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এগুলো কত করে থাকছে আজকে?
এগুলো সব থাকতেছে আজকে পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো দশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
যেটাই নেবেন পাঁচশো টাকা। দেখেন এই ভিডিও থেকে যেটাই নেবেন পাঁচশো।
নাম্বারে দিয়ে পাঠাবেন।
দেখেন
ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি দশ পিস নিলে, ঠিক আছে? আবারও বলে দিচ্ছি, পাঁচশো টাকা অ্যাডভান্স করে বাকি ড্রেসগুলো নিতে হবে আপনার দশ পিস।
দশ পিস।
এই জামাটা একদম দুধের লে দুধের
এই যে অনেক সুন্দর প্রিন্টগুলো, অনেক সুন্দর আসলে, আর একদম ফ্রি সাইজ, সবারই হবে, সবার মাপে কিন্তু হয়ে যাবে।
জি খুবই সুন্দর দেখেন,
কাপড়ের পরিমাণ ভালোই দেওয়া আছে, আলাদা করে হাতার কাপড়গুলো দেওয়া আছে, এই কারণে আসলে যার নেবেন সবার হবে।
হাতার কাপড় প্রত্যেকটারই আলাদা আছে, ঠিক আছে? ঝুল ফুল আটচল্লিশ, বডি ফ্রি সাইজ। আবারও বলে দিচ্ছি,
এটা যখন তৈরি করবেন তখন আরো বেশি সুন্দর লাগবে।
এটা
অনলি পাঁচশো টাকা, যেটাই নেবেন ভাইয়া, দামের তো চেঞ্জ নাই।
না দামের চেঞ্জ আছে, একটা ড্রেসের দাম একটু বেশি, সেটাও দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন কত সুন্দর, ঠিক আছে?
এই যে কত সুন্দর
আর এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর।
ওড়নাগুলো কিন্তু সবগুলোই পাঁচ হাতের ওড়না, একদম বড় ওড়না, পাঁচ হাতের বড় ওড়না।
এই যে ওটার কালার একটা।
ওটারই এটা আরেকটা কালার। দাম থাকছে পাঁচশো টাকা, যেটাই নেবেন পাঁচশো টাকাতেই পেয়ে যাবেন।
আবারও বলে দিচ্ছি একটা কথা, অ্যানাউন্সমেন্ট আর কি কাস্টমারদের উদ্দেশ্যে। এই ভিডিওতে যতগুলো স্টকের আমরা কালেকশনের ছবি দিছি আর মালের মালের ভিডিও দিলাম, এগুলা এগুলো শেষ হয়ে গেলে কিন্তু আমরা দিতে পারবো না। এগুলো রিপিট, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, তা হবে না।
পরবর্তীতে বলবেন যে ভাই আধা ঘন্টার মধ্যে স্টক আউট, আধা ঘন্টার সময়ও লাগে না আমাদের স্টক আউট হইতে।
আচ্ছা
পাবেন আবার পরবর্তীতে যেদিন আমরা ভিডিও ছাড়বো সেই দিন আবার পাবেন নতুন কালেকশনগুলো।
নতুন কালেকশন যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। মাত্র দাম থাকছে পাঁচশো টাকা। আজকে মোটামুটি পাঁচশো টাকায় আপনারা অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, তাই এই সুন্দর কালেকশনগুলো কিন্তু একদমই মিস করবেন না।
এগুলো কিন্তু খুচরা বিক্রি করলে দোকানে শপে আমরা খুচরা বিক্রি করলে কিন্তু সাতশো আটশো টাকা এমনি চোখ বন্ধ করে বিক্রি করতে পারবো। কিন্তু আমরা এটা কিন্তু একটা কালার, আমরা এগুলো একদম হোলসেল রেট দিচ্ছি জন্য পাঁচশো টাকা।
ওটার কালার যাতে সবাই নিতে পারে, ভাইয়ারা এই কারণে কম দামের মধ্যে দিয়ে দিচ্ছে আসলে।
জি, ব্যবসায়ীরা ছোট উদ্যোক্তাদের জন্য আমাদের আসলে ভিডিও করা, যারা বাসায় আপুরা ব্যবসা করতে চান তাদের জন্য এই ব্যবসা ভিডিওগুলো।
ঠিক আছে,
এটা হচ্ছে আরেকটা কালার।
এটারই আরেকটা কালার, এই যে এটা কালারগুলো অনেক মার্জিত।
আর যারা শপে আসবেন মাস্ট বি অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসতে হবে।
শপে আসলে ঠিক আছে, স্ক্রিনশট না হলে তো ভাইয়ারা বুঝতে পারবে না, আপনারাও আসে খোঁজাখুঁজি করবেন।
আর যদি শপে এসে স্ক্রিনশট না নিয়ে আসেন আর যদি না বলেন যে আমরা ভিডিও দেখে আসছি, ঠিক আছে, তাইলে কিন্তু
হ্যাঁ আপুটা হাসতেছে, অনেক সুন্দর হাসি।
অনেক সুন্দর।
আপু আমাদের প্রাইসটা একটু হাই হবে, ছয়শো টাকা খুচরা মূল্য দিব আমরা।
আচ্ছা এটা একদম ফিক্সড পাঁচশো,
আমরা ঘাটাঘাটি চলবে না আমার দোকানে আসলে।
অনেকের দোকানে আসে এই পর্যন্ত অনেক কাস্টমারই আসছে, আসে বলে
এগুলো এই আপু কি বলে ওইদিকে ক্যামেরাটা ওইদিক করো,
অনলি পাঁচশো টাকা আপু।
পাঁচশো, এগুলো শুধু পাঁচশো, শুধু পাঁচশো,
ও আচ্ছা।
যেটাই নেবেন শুধু পাঁচশো।
ভয় করছেন নাকি আপনি? লাভ হয়ে করছেন বাবা।
না, ক্যামেরা।
দেখেন যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যারা শপে আসবেন স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, দশটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
এত অল্প দামে কিন্তু কেউ দিতে পারবে না কিন্তু এই চ্যানেলে। হ্যাঁ এই যে ওটার কালার এটা একটা,
এটার কালার হচ্ছে এই যে এটা
এই যে এটা একটা কালার।
এগুলো ফ্রি সাইজ।
আপু আর একটু দেখেন,
একদমই ফ্রি সাইজ, টোটালি ফ্রি, আমাদের মতনই ফ্রি।
এই যে দেখেন কালার
আমার ছোট ভাইয়ের মতন দিয়ে ফিরে কাপড়গুলো।
খুবই সুন্দর।
আর যারা এই ড্রেসগুলো কিনছেন অবশ্যই কমেন্টে জানাই দিবেন কেমন এই কালেকশনগুলো, ঠিক আছে?
যার যেটা ভালো লাগে।
আর ভিডিও দেখে অবশ্যই চ্যানেলটা
জি, যারা আগে নিয়েছেন
হ্যাঁ, যারা কাটা
সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে অফার কালেকশনের ভিডিওগুলো আপনারা পান।
পান।
যারা কাটা পাচ্ছেন তারাও কমেন্ট করে জানাবেন।
অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এটার আরেকটা কালার আছে,
যেটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। এগুলোর সাথে ম্যাচিং করে যদি আপনারা অন্য কোনো থ্রি পিস নিতে চান সেটাও নিতে পারবেন।
এগুলো সেমনি।
সব ধরনের
এই দে এই দে এই দে
এই যে দেখেন, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে?
কালেকশনই আছে।
ড্রেসটা দেখেন কত বড়, হাতের কাপড় কিন্তু এক্সট্রা এটারও আছে, খুবই সুন্দর।
খুবই সুন্দর। এই যে এটাও কিন্তু অনেক সুন্দর, এটাও কিন্তু হাতাটা আলাদা করে দেওয়া আছে।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা। এটা মানে অনেক দামি থ্রি পিস, আমরা কম দামে দিয়ে দিছি একদম পাঁচশো পঞ্চাশ টাকা, এক পিসই পাঁচশো পঞ্চাশ টাকা।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এটা কত? আচ্ছা, এটাই শুধু পাঁচশো পঞ্চাশ।
এই দে, এগুলো পাঁচশো টাকা কিন্তু। ক্যাটালগ দেখে দেন, এগুলো পাঁচশো।
ছবিগুলো দেখে দেন তাহলেই হবে।
এই যেটাও পাঁচশো, ভালো করে রেখে দিয়ে। এই যেটাও পাঁচশো, এটাও পাঁচশো।
খুবই সুন্দর। ঠিক আছে।
এটাও পাঁচশো।
মা ভাগ্নে
এই কাপটা কি
আর এই যে আরো আছে।
বস্ত্রবিতান রেলওয়ে আলামিন সুপার মার্কেট বগুড়ায় যা কাপ্তান আছে।
এ দোকান নাম্বারটা কই দেবেন?
হ্যাঁ, নাম্বারটা বলে দেবো আবার শেষে।
আর আবারও বলে দিচ্ছি আমি ভিডিও শেষের দিকে, যারা শপে আসবেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। স্ক্রিনশট না নিয়ে আসলে কিন্তু আমরা পাইকারি দাম ধরবো না,
স্ক্রিনশট নিয়ে আসবেন, সরাসরি শপে আসলে।
এ লাও তো, তাড়াতাড়ি শেষ করো,
খুচরা দাম। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন কত সুন্দর।
দেন দেন দেন, বেশি বড় হয়ে যাচ্ছে ভিডিও।
তাহলে শেষ করো।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। এই কাপ্তানগুলো কত থাকবে?
এদের একটা, এটা একটা কাপ্তান, কাপ্তান পাঁচশো।
পাঁচশো। শুধু একটা ড্রেসই পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে পুরো অ্যাড্রেস দিয়ে দেবেন দোকানে, কাল রেল আলমারি চল্লিশ নম্বর দোকান।
Zero one seven eight four seven six five one seven six. আর ফুল অ্যাড্রেসটা হচ্ছে রেলওয়ে আলামিন সুপার মার্কেট বগুড়া, দোকান নম্বর চল্লিশ। যারা অর্ডার করতে চান এই নাম্বারে অর্ডার করবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আর সঙ্গে আমার দোকান।
Thank.